কেমন ছিল শাকিব খানের রিয়াকশন? লিটন দাস বাঘের বাচ্চা, sabbir rahman তো পুরোই আগুন। যা দেখে শাকিব খানের যেমন ছিল রিয়াকশন। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। গত ম্যাচে ব্যাট হাতে ভয়ঙ্কর পুরনো রূপে ফিরেছিলেন sabbir rahman. একটা ম্যাচ ড্রপ করে আজকের ম্যাচে খেলানো হলো লিটন কুমার দাসকে। লিটন কুমার দাসের কাছ থেকে অনেকের ছিল প্রত্যাশা, কিন্তু লিটনের উপর ছিল চাপ। দীর্ঘদিন পরে রান পাচ্ছেন না লিটন কুমার দাস। তবে আজকের ম্যাচে সিলেট স্ট্রাইকারের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করলেন। শুরুতে অবশ্য তানজিম সাকিব ফিরলেন। ধীরগতিতে লিটন দাস টুকটাক শুরু থেকে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলছিলেন। অবশেষে লিটন কুমার দাস ক্রিজে মানিয়ে নিলেন। তার সঙ্গে যোগ্য সঙ্গে দিয়েছিলেন মুনিম শাহরিয়ার। দুর্দান্ত খেললেন লিটন কুমার দাস। মাত্র উনত্রিশ বলে পেয়েছিলেন ফিফটির দেখা। এরপর মুনিম শাহরিয়ার চুয়াল্লিশ বলে ফিফটির দেখা পান। এরপরে ফিফটির পরেও থেমে থাকেননি লিটন কুমার দাস। রীতিমতো চার ছক্কা আর ফুলঝুরি দেখিয়েছিলেন। তবে লিটনের ইনিংসটা ছিল সেঞ্চুরির খুবই আক্ষেপের নাম। মাত্র তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে আউট হয়েছেন। দলকে রেখে গিয়েছিলেন শক্ত একটা অবস্থানে। রাকমিন কনওয়েলের জোড়া আঘাতে ফিরলেন ফিফটি করা মনিম শাহরিয়ারও। এরপরে ব্যাটিংয়ে নামলেন sabbir rahman. রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালালেন। প্রথম এক ওভারেই তো মেরে ফেললেন দুইটি ছক্কা। এরপর আর একটাও বিশাল ছক্কা হাঁকান sabbir rahman. তবে ইনিংসটা বড় করতে পারেননি sabbir rahman. তবে যতটুকু খেলেছেন ছক্কার বৃষ্টি ঝরিয়েছেন, চোখের শান্তি ছিল। ব্যক্তিগত নয় বলে তেইশ রানের সাজঘরে ফিরলেন তিনি।